নয়। এটা more than proved, more than proved. কারণ পাশ্চাত্য সভ্যতা আজকে আমাদেরকে উপহার দিচ্ছে অন্যায়, অশ্লীলতা, অভদ্র আচরণ, অনাচার, ব্যভিচার, মদ্যপান। এবং যদি আপনার 31st নাইটে ওয়েস্টার্ন কোন ইউনিভার্সিটিতে যান, তখন দেখবেন যে কি হয়। আমার ওই 31st নাইটে কোথাও যাওয়ার সুযোগ হয়নি, কিন্তু আমি কিছু ইউনিভার্সিটিতে গিয়েছি ভিজিট করার জন্য, তাদের কাছে শুনেছি কি হয় সেখানে। এটা তো কোনো সভ্যতা সাপোর্ট করতে পারে না। তাহলে ইসলাম ছাড়া আর যত সভ্যতা আছে সবটাই কিন্তু এখন ভয়ঙ্কর অধপতনের মধ্যে আছে। অশ্লীলতার একদম তিম্মায় টপে তারা পৌঁছে গেছে। এবং এই জন্যই দেখবেন যে তারা ফ্যামিলি লাইফে মজা পায় না। অথচ আমাদের মুসলিমদের জন্য বিশ্বাস করেন সবচেয়ে শান্তির জায়গা হচ্ছে ফ্যামিলি। বাসায় যখন ফিরি তখন যদি মা বাবা থাকে, তিনি হচ্ছেন আমার শান্তির জায়গা, এবং তারপরে আমার স্ত্রী এবং আমার সন্তান, তাই না? আপনি দেখবেন এটা ফিল করবেন। আমাদের মাইন্ডসেটটা সেভাবে তৈরি করা হয়েছে এবং আল্লাহ এই ম্যানুয়ালটা দিয়েছেন। ফলে আপনি এই ম্যানুয়ালের বাইরে যখন চলে যাবেন, you can not lead a beautiful life. আপনার লাইফ কোনোদিন বিউটিফুল হবে না, হবে না, হবেই না, অসম্ভব। কারণ একজন প্রস্টিটিউট আপনাকে শান্তি দিতে পারে না। শান্তি দিতে পারে আপনার স্পাউস। আপনি স্বামী হলে আপনার স্ত্রী, আপনি স্ত্রী হলে আপনার স্বামী। এবং সেটাই তো সূরা রোমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, লিতাসকুনু ইলাইহা, লিতাসকুনু ইলাইহা। এবং আল্লাহ তাআলা বলছেন এটা হচ্ছে ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। এটা আল্লাহ তাআলা তার আয়াত বলেছেন, the science of Allah, আল্লাহর নিদর্শনের মধ্যে একটা। এটা সাধারণ গতানুগতিক ব্যাপার নয়। সুতরাং স্বামী স্ত্রীর এই যে আকদ, এই যে বন্ধন, এটা শুধু সামাজিক বন্ধন নয়, এটা শুধুমাত্র ধর্মীয় বন্ধন নয়, এটা হচ্ছে the system of Allah which should not be and can not be violated. এটাকে ভায়োলেট করলে বিপর্যয় হবে, জীবন সুন্দর হবে না। আপনার সন্তান বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে আসবে, তখন সন্তানের প্রতি যে দায়িত্ববোধ তৈরি হবে সেটা অবৈধ প্রণয়ের মাধ্যমে হয় না। আপনি দেখেন পাশ্চাত্যের সিঙ্গেল মাদাররা তাদের বাচ্চাদের দায় দায়িত্ব সেই নিচ্ছে, বাবা কোথায়?
বাবা কোথায়? বাবারই তো খবর নেই। এবং মজার ব্যাপার হচ্ছে, অনেক সিঙ্গেল মাদাররা আসলে তারা ডাউট করে যে আমার এই সন্তানের বাবা কে, এবং সেটা নিয়ে টিভিতে অনুষ্ঠান হয় তাদের। অনেক বন্ধুদেরকে তারা একসাথ করে টিভিতে, এবং তখন একটা টকশোর মতো আলোচনা অনুষ্ঠান, বিনোদনমূলক, এটাকে তারা বিনোদনমূলক অনুষ্ঠানই বলে, চলে। ইন the mean time সন্তান এবং এই প্রত্যেক পুরুষের ডিএনএ টেস্ট হয় এবং তার মাধ্যমে তারা প্রমাণ করে যে আসল ফাদার, বায়োলজিক্যাল ফাদার কে। এগুলো এখন এন্টারটেইনমেন্টের বিষয় হয়ে গিয়েছে। মাইন্ডসেটটা কিভাবে নষ্ট হয়েছে দেখেছেন? কিন্তু মুসলিম মাইন্ড কখনো এইভাবে সুখী হতে পারে না, এটা মনে রাখবেন। আপনি আমেরিকাতে গিয়েছেন, অনেক কোটি টাকার মালিক হয়েছেন, আপনি একটা অসভ্য জীবনের মধ্যে অভ্যস্ত হয়েছেন, দেখবেন যে মনের শান্তি কোনোদিন হবে না। মুসলিমদের জন্য ইসলাম ছাড়া আসলে আর কোনোভাবেই তারা সুখী জীবন যাপন করতে পারে না।